সে ছিল এক নারী যার চোখে ছিল মিশরের মরুভূমির মতো গভীরতা আর কথায় ছিল নীলনদের মতো প্রবাহ। তার নাম ক্লিওপেট্রা। রোমের সেনাপতি, রাজা ও রাজনীতিকেরা তার প্রেমে পাগল হয়েছিল। কিন্তু সে সুন্দরী ছিল না, সে ছিল এক কূটনীতিক, এক নেতা আর এক সাহসী যোদ্ধা। আজ আমরা জানব সেই নারীকে যিনি সৌন্দর্য ও বুদ্ধিমত্তা দিয়ে এক সাম্রাজ্যের ভাগ্য নির্ধারণ করেছিলেন। খ্রিস্টপূর্ব 69 সালে জন্ম ক্লিওপেট্রার মিশরের আলেকজান্দ্রিয়ায়। সে ছিল টলেমিক রাজবংশের সন্তান, এক গ্রিক বংশ যারা আলেকজান্ডার the গ্রেটের মৃত্যুর পর মিশর শাসন করত। তার পরিবার ছিল ক্ষমতার লড়াই ও ষড়যন্ত্রে ভরপুর। ক্লিওপেট্রা ছোটবেলা থেকেই বুঝেছিলেন, রাজদরবারে টিকে থাকতে হলে শুধু সৌন্দর্য নয়, বুদ্ধিও লাগে। সে একাধিক ভাষা জানত, এমনকি মিশরীয় ভাষাও, যা তার অনেক পূর্বসূরি জানত না। 18 বছর বয়সে ক্লিওপেট্রা তার ছোট ভাই পটোলেমি ত্রয়োদশের সঙ্গে যৌথভাবে মিশরের রানী হয়। কিন্তু খুব তাড়াতাড়ি তাদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়। ক্লিওপেট্রা ছিলেন সাহসী ও স্বাধীনচেতা, আর তার ভাইয়ের পেছনে ছিল দরবারের দুর্নীতিগ্রস্ত উপদেষ্টারা। অবশেষে তাকে রাজপ্রাসাদ থেকে বিতাড়িত করা হয়, কিন্তু সে হাল ছাড়েনি। সে জানত, ইতিহাসের মঞ্চে তার ফিরে আসা নিশ্চিত। 48 খ্রিস্টপূর্বে রোমান সেনাপতি জুলিয়াস সিজার মিশরে আসেন। ক্লিওপেট্রা জানত, তার রাজ্য ফিরে পেতে হলে সিজারের সাহায্য দরকার। তখন তিনি এক অবিশ্বাস্য কৌশল নেন। নিজেকে এক কার্পেটে মুড়ে প্রাসাদের মধ্যে ঢোকান, আর সেই কার্পেট খুলতেই সিজারের সামনে উপস্থিত হন ক্লিওপেট্রা। সিজার মুগ্ধ হয়ে যান তার সৌন্দর্য ও আত্মবিশ্বাসে। সেই থেকে শুরু হয় ইতিহাসের সবচেয়ে আলোচিত প্রেম কাহিনী। সিজারের সমর্থনে ক্লিওপেট্রা তার ভাইকে হারিয়ে আবার মিশরের সিংহাসনে বসেন। সিজারের পাশে থেকে ক্লিওপেট্রা নতুন করে মিশরকে গড়ে তুলতে শুরু করেন। তিনি কৃষি, অর্থনীতি ও বাণিজ্যে সংস্কার আনেন। তার শাসনামলে মিশর আবারও সমৃদ্ধ হতে থাকে। ক্লিওপেট্রা এক রানী নয়, তিনি ছিলেন এক অর্থনীতিবিদ, এক সংস্কারক, এক কৌশলবিদ। তাদের এক পুত্র হয় সিজারিওন, কিন্তু রোমে সিজারের শত্রুরা তা ভালো চোখে দেখেনি। 44 খ্রিস্টপূর্বে জুলিয়াস সিজার হত্যা হন। রোমে তখন শুরু হয় গৃহযুদ্ধ।
এই অস্থির সময়ে ক্লিওপেট্রা নতুন এক রোমান সেনাপতির সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন, mark antony. তিনি ছিলেন রোমের দ্বিতীয় শক্তিশালী ব্যক্তি। দুজনের মধ্যে শুরু হয় প্রেম, আবারও রাজনীতি ও রোমাঞ্চের মিশ্রণ। তাদের প্রেম রোমান সভ্যতাকে কাঁপিয়ে দেয়। অ্যান্টনি ও ক্লিওপেট্রার সম্পর্ককে রোমান শাসক অক্টোভিয়ান রাষ্ট্রদ্রোহ হিসেবে দেখেন। তিনি ঘোষণা দেন, রোম ও মিশরের যুদ্ধ হবে। খ্রিস্টপূর্ব 31 সালে অ্যাক্টিমের যুদ্ধে ক্লিওপেট্রা ও অ্যান্টনি পরাজিত হন। অ্যান্টনি আত্মহত্যা করেন আর ক্লিওপেট্রা বন্দী হন। কিন্তু তিনি কখনো চাননি রোম তাকে বন্দী করে প্রদর্শন করুক। খ্রিস্টপূর্ব 30 সালে মাত্র 39 বছর বয়সে ক্লিওপেট্রা নিজের জীবনের ইতি টানেন। জনশ্রুতি আছে, তিনি একটি বিষাক্ত সাপ asp তার শরীরকে কামড়াতে দেন। তার মৃত্যুর সঙ্গে শেষ হয় মিশরের রাজবংশের ইতিহাস। রোম দখল করে নেয় মিশর, আর নীল নদের উপত্যকা হারায় তার স্বাধীনতা। তবুও ক্লিওপেট্রা বেঁচে থাকেন এক কিংবদন্তি, এক প্রতীকের মতো। হাজার বছর পেরিয়ে গেলেও ক্লিওপেট্রার নাম আজও ইতিহাসে জ্বলজ্বল করছে। সে শুধু এক রানী নয়, সে এক নারী, যিনি পুরুষতান্ত্রিক পৃথিবীতে নিজের বুদ্ধি, সাহস ও আকর্ষণ দিয়ে সাম্রাজ্যের ভাগ্য বদলে দিয়েছিলেন। তার গল্প আজও মনে করিয়ে দেয়, সৌন্দর্য সময়কে জয় করতে পারে না, কিন্তু বুদ্ধি আর সাহস পারে ইতিহাসকে অমর করে তুলতে।